নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। ঘটনাস্থল সেই উত্তরপ্রদেশের hathras. স্বঘোষিত ধর্মগুরু, যার প্রকৃত নাম সুরজ পাল, যাকে সবাই চেনেন বিশ্বহরি bholebaba নামে, সেই bholebaba র প্রবচন শুনতে এসে বেঘোরে প্রাণ হারালেন শতাধিক মানুষ। কার্যত পোকামাকড় কীট পতঙ্গের মতো পদপিষ্ট হয়ে মৃত্যু হলো মানুষগুলোর। ছবি আমাদের কাছে রয়েছে, ভিডিও আপনারা ইতিমধ্যেই দেখেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন টিভি চ্যানেলে, কিন্তু আপনারা বুঝতেই পারছেন সেই ছবি সেই ভিডিও আমরা দেখাতে পারছি না। প্রতীকী ছবি কিছু আমরা নিশ্চিতভাবে দেখাচ্ছি। বেঘোরে প্রাণ চলে গেল শতাধিক মানুষের পদপিষ্ট হয়ে, আহত অসংখ্য, মৃতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ঘটনা ঘটেছে উত্তরপ্রদেশের হাথরাসের মোগলবাড়ি বলে একটা গ্রামে। সেই গ্রামে একটা সৎসঙ্গ চলছিল, অর্থাৎ একটা প্রার্থনা সভা চলছিল, যার আয়োজক কমিটিটার নাম অনেক বড়, মানব মঙ্গল মিলন সদ্ভাবনা সমাগম কমিটি। মানব মঙ্গল মিলন সদ্ভাবনা কমিটি এরা আয়োজন করেছিল এবং যার মূল উদ্যোক্তা ছিলেন বা যিনি প্রবচন দিতে এসেছিলেন তার নাম bholebaba। এই bholebaba তিনি, যেটা জানা যাচ্ছে যে আগে পুলিশে চাকরি করতেন, গোয়েন্দা বিভাগের অফিসার ছিলেন এবং গত 18 বছর ধরে তিনি পুলিশের চাকরি থেকে পদত্যাগ করে এই ধরনের বিভিন্ন ধর্মীয় সভার আয়োজন করেন এবং সেখানে প্রবচন দেন। কিন্তু হঠাৎ করে কেন এই দুর্ঘটনা ঘটে গেল, যেটা জানা যাচ্ছে যে আজকে মঙ্গলবার সকাল 11টা থেকে বেলা 3টে পর্যন্ত এই প্রার্থনা সভা অনুষ্ঠিত হয়। গতকাল থেকেই ওখানে যে রাস্তা, সেই রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছিল এবং আজকে 3টের পরে যখন ওই রাস্তা খুলে দেওয়া হয় তখন একসাথে প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ তারা বেরিয়ে আসতে থাকেন। ফলে পদপিষ্ট হয়ে কতগুলো মানুষের মৃত্যু ঘটেছে। আরেকটা ঘটনা যেটা উঠে আসছে সেটা হচ্ছে এই যে ওই গোটা জায়গাটাতে ব্যারিকেড করে ঘেরা ছিল, সুতরাং আশপাশ দিয়ে কেউ যে বেরোবেন সেরকম কোনো ব্যবস্থা ছিল না। গোটা হাজার হাজার মানুষের সমাগম হলেও সেখানে কিন্তু কোনো পাখার ব্যবস্থা ছিল না। স্বাভাবিকভাবেই একটা আর্দ্রতাজনিত অস্বস্তি এবং সেখানে মানুষগুলো কার্যত অতিষ্ঠ হয়ে কখন বেরোবো কখন বেরোবো এরকম একটা পরিস্থিতি হচ্ছিল। তার মধ্যে যাহা গেট খুলে দেওয়া হয়, খুব দ্রুততার সঙ্গে সবাই বেরিয়ে আসতে যান, আর কেউ কেউ তার মধ্যে সাধু বাবার কাছাকাছি গিয়ে তার সঙ্গে দেখা করতে চান। এই দুয়ে মিলে এতগুলো মানুষের পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনা ঘটেছে, যার অধিকাংশ মহিলা, তার মধ্যে কিছু শিশুও রয়েছে। প্রথম যখন আমাদের কাছে খবর আসে যে মাত্র 27 জনের মৃত্যু ঘটেছে, তখন তার মধ্যেই আমরা জানতে পারি যে 23 জন মহিলা এবং 3টি শিশু। তাহলে সংখ্যাটা যখন এখন 100-র উপরে, আমরা শুনতে পাচ্ছি শেষ খবর পাওয়া পর্যন্ত 116 বা তার চেয়েও কিছু বেশি। সুতরাং সেখানে অসংখ্য মানুষের মৃত্যু ঘটেছে, অনেক মহিলার মৃত্যু ঘটেছে, এটা আমরা জানতে পারছি। তো প্রথম যে আঙুলটা উঠছে সেটা হচ্ছে যে প্রশাসনের দিকে, তারা কিভাবে অনুমতি দিয়েছিল বা পর্যাপ্ত অনুমতি দিয়েছিল কিনা, পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা ছিল কিনা, যেখানে এই ধরনের সমাবেশে হাজার হাজার মানুষের সমাবেশ ঘটেছে, তারা প্রবচন শুনতে এসেছেন, একটা ধর্মীয় অনুষ্ঠান, যতই ব্যক্তিগত উদ্যোগে হোক আর যাই হোক, সেখানে এত মানুষ যখন সমাগত হয়েছেন, তাদের নিরাপত্তার জন্য একটা মিনিমাম ব্যবস্থা তো থাকবে, একটা শৃঙ্খলা পরায়ণতা তো থাকবে, সেটা কেন ছিল না, যে কারণে এত বড় দুর্ঘটনা ঘটলো, ঘটতে পারলো।
সেটা নিশ্চিতভাবে তদন্ত করে দেখতে হবে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী yogiadityanath তিনি একটা তদন্ত কমিটি গঠন করে দিয়েছেন এবং তদন্ত চলবে বলে জানাচ্ছেন। ঘটনাস্থলে গেছেন রাজ্যের দুজন মন্ত্রী, এছাড়াও হাসপাতালে গেছেন, সরকারের তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে সবাই গেছেন হাসপাতালে, আহত যারা তাদের চিকিৎসা চলছে। এবং উত্তরপ্রদেশ সরকারের তরফ থেকে ক্ষতিপূরণ বাবদ, ক্ষতিপূরণ ওইভাবে তো হয় না, তাহলেও সরকারি যে ক্ষতিপূরণ ঘোষণা করা হয় এই ধরনের দুর্ঘটনার জনিত মৃত্যুর ক্ষেত্রে 2 লক্ষ টাকা করে মৃতদের পরিবার পিছু এবং আহতদের পরিবার পিছু 50,000 টাকা করে ঘোষণা করেছে উত্তরপ্রদেশের যোগী সরকার। এই একই অর্থমূল্য ঘোষণা করেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জাতীয় ত্রাণ তহবিল থেকে তাদের এই অর্থ সাহায্য করা হবে। এ তো গেল ক্ষতিপূরণের দিক, কিন্তু বারবার যে দিকটাতে আঙুল উঠছে যে প্রশাসন কেন ঠিক ঠিক করে অনুমতি দেয়নি বা কেন এই ধরনের নিরাপত্তার ব্যবস্থা করেনি, আর যিনি এই সাধু বাবা, volebaba বলা হচ্ছে, তিনি তো নিজে পুলিশে ছিলেন, সুতরাং তার তো এই সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো জানা উচিত। কেন ছিল না, কেন ঠিকঠাক মতো ব্যবস্থা না হওয়ার কারণে এতগুলো মানুষের মৃত্যু ঘটলো, প্রশ্ন উঠছে। আর তার বিরুদ্ধে ইতিমধ্যে এফআইআর হয়েছে, তদন্ত চলছে, শাস্তিমূলক ব্যবস্থা হয়তো নেওয়া হবে। আর যেটা বিষয় সেটা হচ্ছে যে hathras তো এমনিতেই আপনারা জানেন যে সংবাদের শিরোনামে আগে থেকেই ছিল। সেই hathras, যে হাথরাসে 2020 সালের 14 সেপ্টেম্বর একজন দলিত তরুণীকে গণধর্ষণের ঘটনা এবং সেটাকে ঘিরে hathras কার্যত সংবাদের শিরোনামে চলে এসেছিল। সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেই হাথরাসে যখন আবার নতুন করে ঘটনা ঘটলো এবং সাংঘাতিক রকমের এতগুলো মানুষের পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনা ঘটলো, যে শুনছেন সেই আঁতকে উঠছেন। আমরা ভিডিওটা দেখেছি, আপনাদের দেখাতে পারবো না, সহ্য হবে না। এতগুলো মানুষের মরদেহ পরপর পরপর পড়ে আছে, খুব ভীষণ সেন্সিটিভ, আমরা দেখাতে পারবো না। ঘটনাতে ক্ষতিপূরণ যেমন ঘোষণা করেছেন, শোক জ্ঞাপন করেছেন দেশের মহামহিম রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, শোক জ্ঞাপন করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সংসদের অর্থাৎ লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী, এছাড়াও শোক প্রকাশ করেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী yogiadityanath, এ রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee থেকে শুরু করে অখিলেশ যাদব, সবাই যারা শুনছেন প্রত্যেকে শোক জ্ঞাপন করেছেন। আমরাও আমাদের শোক জ্ঞাপন করছি, শোক প্রকাশ করছি। এছাড়াও মৃতদের পরিবার যারা, তাদের শোক সন্তপ্ত পরিবার, তাদের সমবেদনা জানাচ্ছি, আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। কিন্তু সবার আগে একটা কথা, যে প্রশাসন আরো সতর্ক হোক, সে রাজনৈতিক সমাবেশ হোক, সামাজিক সমাবেশ হোক, যে ধরনের যেই সমাবেশ হোক, যেখানে মানুষ, এত মানুষ আসবেন, সেখানে অত অপরিসর রাস্তা থাকবে কেন? এবং যেটা জানা যাচ্ছে যে ওখানে না ছিল কোনো পাখার ব্যবস্থা, না ছিল সেই অর্থে কোনো জলের ব্যবস্থা, এমনকি হাসপাতালে যারা যারা চিকিৎসার জন্য গেছেন আহত হওয়ার পর, তাদেরও চিকিৎসার ক্ষেত্রেও বেশ কিছু গাফিলতির অভিযোগ উঠছে। যে রাস্তা দিয়ে মানুষ প্রবেশ করেছেন ওই সমাবেশ স্থলে, সেখানেও এলোপাথারি প্রচুর মোটর বাইক এখানে ওখানে রাখা ছিল, সুতরাং মানুষের কার্যত দ্রুত বেরিয়ে আসবার কোনো উপায় ছিল না। এই ধরনের বিষয়গুলো কেন হবে? এই ধরনের বিষয়গুলো যাতে না হয় সেটা নিশ্চিতভাবে পুলিশ প্রশাসন আগামী দেখতে হবে তাদের, এবং যারা দোষী এই সাধু বাবা, তাকেও জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। তিনি এই ধরনের সমাবেশ করার ক্ষেত্রে কি ঠিকঠাক করে অনুমতি নিচ্ছেন না নিচ্ছেন না, অত্যন্ত সেন্সিটিভ বিষয়। ধর্মীয় একটা সমাবেশ, সেখানে উত্তরপ্রদেশের মতো রাজ্য বুঝতেই পারছেন, সেখানে বাধা দেওয়ার বিষয় নয়, বরং সেখানে যথাযথভাবে অনুমতি নিয়ে গোটা বিষয়টা করা হয়েছে কিনা সেটা দেখতে হবে। এর পাশাপাশি আরেকটা বিষয় দেখা উচিত যে তদন্তের আওতার মধ্যেই আসবে গোটা বিষয়টা, এর মধ্যে কোনো সাবোটাজ আছে কিনা, এর মধ্যে কোনো মানে অন্তর্ঘাতের কোনো বিষয় আছে কিনা সেটাও দেখা প্রয়োজন, দেখতে হবে। যেহেতু একটা ধর্মীয় সমাবেশ, সেখানে কোনো অন্য কোনো ঘটনা ঘটাবার চেষ্টা হয়েছে কিনা বা এটার পিছনে কোনো ইচ্ছাকৃত বিষয় আছে কিনা এগুলোকে দেখতে হবে। আর শাস্তির দাবি করছি দোষী যারা তাদের, আর দ্রুত আরোগ্য কামনা করছি যারা আহত অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন তারা দ্রুত সুস্থ হয়ে ফিরে আসুন। আর যে সমস্ত মানুষের জীবন চলে গেছে সেগুলোকে ফিরিয়ে আনার কোনো বিষয় নয়, সেগুলো তাদের শোকসন্তপ্ত পরিবারকে আমরা সমবেদনা জানাচ্ছি। বেশিরভাগ মহিলা, শিশু আছে একটা বড় অংশের, তাদের প্রতি আমাদের তাদের আত্মার শান্তি কামনা করছি। এটুকুই। মানুষ আর একটু সচেতন হন, মানুষকে আর একটু সচেতন হতে হবে। এই ধরনের ধর্মীয় সমাবেশে নিশ্চয়ই মানুষ যাবেন, অংশগ্রহণ করবেন, ধর্মীয় কোনো কার্যকলাপে বাধা সৃষ্টির কোনো প্রয়োজন নেই, কিন্তু সবটাই নিয়মের বন্ধনে বেঁধে যদি করা হয় তাহলে এই মানুষগুলোর মৃত্যু ঘটতো না। আমি শুনছিলাম কিছুক্ষণ আগে যে এমন একজন মারা গেছেন, এক মা, তিনি কেঁদে কেঁদে বলছেন তার দুই সন্তান, দুটো শিশু, তো এই দুটো শিশু মারা গেছে, মা বেঁচে রয়েছেন, তিনি বাঁচাতে পারেননি তার কোলের সন্তানকে। সুতরাং প্রশাসন আরো আরো কঠোরভাবে এই বিষয়গুলো দেখুক। ক্ষতিপূরণ তো নিশ্চয়ই দেওয়া হবে, সে নিয়ে কিছু বিষয় নয়, কিন্তু কথাটা হচ্ছে যে প্রশাসন আরো দক্ষ হাতে এই বিষয়গুলোকে দেখলে এই মানুষগুলোর মৃত্যু আজকে দেখতে হতো না। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের কাছে যদি বিস্তারিত অন্য কোনো তথ্য থাকে সেগুলো আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। আর এটা নিয়ে আমরা নিশ্চিতভাবে নজর রাখছি, আমরা আপডেট আপনাদের কাছে দিতে থাকবো। হয়তো মৃতের তালিকা কালকে পরশু হয়তো প্রকাশ করা হতে পারে, যদিও এত বড় একটা সমাবেশ, সেখানে কিভাবে নথিবদ্ধ কিছু আছে কিনা, না কিভাবে কি এসেছিলেন মানুষ, তাদের কোনো তালিকা ভুক্ত করা আদৌ সম্ভব কিনা, এগুলো দেখতে হবে। ধন্যবাদ।